বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না তা তো হতেই পারে না। যেহেতু খিচুড়ি আমার বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে খুব পছন্দ করে খিচুড়ি। তো খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে মুগ ডাল এবং মুসুরির ডাল, 250 গ্রাম মুগ ডাল এবং 250 গ্রাম মুসুরির ডাল খুব ভালো করে ভেজে নিব। চাল নিয়েছি 1 কেজি। ডাল এবং চাল ধুয়ে পানি ঝরিয়ে নিব। চুলায় একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি 2 কাপ পরিমাণ, গরম মশলা দিয়েছি এবং লবণ পরিমাণ মতো, আদা বাটা 2 চামচ, রসুন বাটা 2 চামচ দিব। পেঁয়াজের সঙ্গে রসুন এবং আদা একটু ভেজে নিব। এরপরে আমি একে একে বাকি মশলা দিব। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, মরিচের গুঁড়া দিব 1 চামচ। বেশি ঝাল হয়ে গেলে বাচ্চারা খেতে পারবে না, তাই ঝাল একটু কমিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া দিয়েছি 2 চামচ, জিরা গুঁড়া 1 চামচ দিয়েছি। এখন খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিব চাল। আর চাল পানি ঝরিয়ে রেখেছি, এখন আমি চাল দিয়ে দিচ্ছি। চাল এবং ডাল একসঙ্গে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন এই মশলার মধ্যে চাল খুব ভালো করে কষিয়ে নিব। যত বেশি কষানো হবে এই খিচুড়িটা ঝরঝরে হবে। এখন দিয়ে দিচ্ছি পানি। হাফ কেজি ডাল এবং 1 কেজি চালের মধ্যে আমি পানি দিচ্ছি 2.5 লিটারের মতো। আর এই খিচুড়িটা একটু মাখো মাখো থাকবে, মানে বেশি ঝরঝরে থাকবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু মাখো মাখো থাকবে, ভালো লাগবে খেতে। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখানে 10-12টার মতো কাঁচামরিচ দিয়েছি। এখন নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই খিচুড়িটা আমার খুব পছন্দ। বাইরে যখন বৃষ্টি হয় তখনই খিচুড়ি রান্না করি, খুব ভালো লাগে খিচুড়ি খেতে। বিশেষ করে আমার ছেলে খুবই পছন্দ করে খিচুড়ি। ঢাকনা সরিয়ে এখন নেড়ে দিব। আর নিচে যাতে না লেগে যায় এ কারণে একটু পর পর নেড়ে দিতে হবে। হাঁড়ির নিচে একটা তাওয়া দিয়ে দিব, মানে চুলোর উপরে একটা তাওয়া দিয়ে দিব যাতে করে নিচে পুড়ে না যায়। এই খিচুড়ি ভর্তা অথবা মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, ভর্তা, মাংসের সঙ্গে খেতে কিন্তু দারুণ মজার। তো হয়ে গেল মজাদার খিচুড়ি। এখন খাবার পালা। খুব মজা করে আজকে সবাই মিলে খিচুড়ি খেতে বসবো। খিচুড়ির সঙ্গে গরুর মাংস না হলে তো চলবেই না। তো গরুর মাংস রান্না করেছি, এখন বাটিতে তুলে নিচ্ছি গরুর মাংস। আর এদিকে ভর্তাও করেছি, আজকে গরুর মাংস করেছি, ভর্তাও থাকবে সঙ্গে। দারুণ মজার হয় এই গরুর মাংস দিয়ে খিচুড়ি সঙ্গে ভর্তা। খিচুড়ির সঙ্গে ডিম ভাজা বা যে কোনো ভর্তা, আচার হলে আর কোনো কথা নেই। বিশেষ করে আমার বাসার সবাই পছন্দ। তো এই যে আমের আচার নিয়েছি, লেবু নিয়েছি, সঙ্গে ভর্তা আছে, শুটকি ভর্তা। দারুণ মজার হয়েছে আজকের খিচুড়ি। কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।